হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে এসেছি বাড়ির বাগানে বেলি ফুল গাছগুলোকে একটু দেখতে। এত সুন্দর ফুল ফুটেছে সকাল সকাল, আর চারিদিক না বেলি ফুলের গন্ধে একদম ম ম করছে, কী যে ভালো লাগছে। আর আমাদের বাগানে কিন্তু একটা দুটো নয়, প্রচুর বেলি ফুলের গাছ রয়েছে। এই যে সকাল সকাল আর লোভ সামলাতে না পেরে একটা ফুল তুলেই নিলাম। তো তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকের ব্রেকফাস্টে ছিল তিন কোনা পরোটা, আলুর তরকারি আর আমার ভীষণ প্রিয় বোঁদে। তো এই দিয়েই ব্রেকফাস্টটা করে নেব। আর যা গরম পড়েছে, এই গরমে স্নান তাড়াতাড়ি না করে আর পারছি না। তাড়াতাড়ি স্নান করে একটু ফ্রেশ না হলে যেন একদম ভালোই লাগছে না। আর প্রত্যেক দিন স্নান করে এখন আমার প্রত্যেক দিনের ডিউটি হচ্ছে একটু ঠাকুরকে পুজো করে নেওয়া। ঠাকুরকে পুজো করে নেওয়া মানে ঠাকুর পুজোটা আমি দিই না, সেটা বাড়ির লোকেরাই করে। আমি শুধু নিজের মতন করে একটু ধূপকাঠি জ্বালিয়ে একটু ঠাকুরের আরাধনা করে নিই। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো কাল রাত্রে মা বাটিতে করে তুলে রেখেছিল। একটু লাল লাল হয়ে গেছে ঠিকই, কিন্তু গন্ধটা এখনও একদম তরতাজা। তো এইসব করে ভালো করে একটু ঠাকুরকে পুজো টুজো করে এখন একটু বসবো, নিজের মতো টাইম কাটাবো, চুলটাও শোকাতে হবে। আর এই করতে করতে আবার কিন্তু হয়ে যাবে দুপুরের লাঞ্চের সময়। তো দুপুরের লাঞ্চ ঠিক করি দেড়টা নাগাদ। তো আজকে লাঞ্চ ছিল একদম সিম্পল, হচ্ছে ভাত, ফুলকপির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, বিভিন্ন রকম সবজি দিয়ে, আর হচ্ছে আমার ভীষণ প্রিয় হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে একটা ঝোল। বা ডিম তো আমার বরাবরই ভীষণ প্রিয়, কিন্তু হাঁসের ডিম হলে আমি যেন একটু বেশিই খুশি হই। আর এই ফুলকপির ডাঁটার চচ্চড়িটাও আমার ভীষণ প্রিয়। লাঞ্চ সেরেই বসে পড়েছি একটা খুব স্পেশাল জিনিস নিয়ে, সেটা হচ্ছে তালশাঁস। হ্যাঁ, এবছরের প্রথম তালশাঁস খাচ্ছি কিন্তু আজকে। ভীষণ ভালো লাগে আমার খেতে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানিও। এখন প্রায় সন্ধ্যে সাতটা মতন বাজে, বেরিয়ে পড়েছি একটু ফুচকা খেতে। যা গরম পড়েছে এই সন্ধ্যাবেলার দিকে বাইরে কোনো তেলে ভাজা খেতে একদম ইচ্ছা করে না। এই ফুচকাটা খেয়েই যেন একটু তৃপ্তি পাই। তো এই মাঠটা পেরিয়ে গেলেই একটা ফুচকার দোকান আছে, সেখান থেকে আমি বরাবর ফুচকা খেয়ে আসি। আর এখানকার ফুচকার স্পেশালিটি হলো কিন্তু এই জলটা ভীষণ সুন্দর করে, গন্ধরাজ লেবু দিয়ে এত সুন্দর করে, এই গন্ধরাজ লেবুর টানেই যেন বারবার দৌড়ে চলে আসি। তো ফুচকা টুচকা খেয়ে চলে যাব বাড়িতে। যা গরম, বাইরে যেন বেশিক্ষণ থাকাই যাচ্ছে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।